মালাকুল মউতকে আল্লাহ জিজ্ঞাসা করবে ওরা কোথায়? বলবে ওদেরকেও নিয়ে আসছি, জমিন খালি, ইল্লা আহলুস সামাওয়াত, আকাশওয়ালারা বাকি, আপনি চিরঞ্জীব। তো আল্লাহ বলবে আকাশ খালি করা শুরু করো। তো এক এক আকাশ করে খালি করবে। আপনি বলবেন আকাশে কি কেউ আছে? অবশ্যই আছে, নাইলে আল্লাহ রসুল কোত্থেকে বললেন চার আঙ্গুল জায়গা খালি নাই, এক বিঘা জায়গা খালি নাই। ইল্লা মালাইকাতুন কাইমুন আও রাকিউন আও সাজিদুন আও জালিসুন মিন আউয়ালি খালকি ইলা ইয়াউমিল কিয়ামা। জন্মলগ্ন থেকে কেউ দাঁড়ানো, কেউ রুকু, কেউ সেজদা, কেউ ব্যবসা অবস্থায়, ইউসাব্বিহুনা বিহামদি ইউসাব্বিহুনা বিতাসবিহি রব্বি ইয়াহমাদুনা বিতাম তামহিদি রব্বি ওয়া ইউকাব্বিরুনা বিতাকবীরি রব্বি ওয়া ইউকাদ্দিসুনা বিতাকদিসি রব্বি। আল্লাহর গুণগানে রত, লা ইয়াগফাল ওয়ালা ইয়ালতাফিত। চোখের পলক জপতে যতটুক সময় লাগে এতটুক সময়ের জন্য এদিক ওদিকও তাকায় না আর বিমুখও হয় না। বড় আকাশ, আল্লাহ বলবে করো খালি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা খালি করবে। তারপর আল্লাহ জিজ্ঞাসা করবে এইবার, তো বলবে লা আলাল আরদি ওয়ালা আলাস সামাওয়াত, জমিনও নাই আকাশও নাই, ইল্লাল্লাযীনা ইয়াঈশুনা তাহতা আরশিক, আপনার আরশের নিচে যারা আছে ওরা বাকি আছে। আল্লাহ বলবে লাগাও ঝাড়ু আরশের নিচে, লাগাবেন ঝাড়ু। আল্লাহ জিজ্ঞাসা করবেন এইবার, তো বলবে লা আলাল আরদি ওয়ালা আলাস সামাওয়াতি ওয়ালা তাহতা আরশিক ইল্লা ইসনা আশার ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত। জমিনও নাই আকাশেও নাই আরশের নিচেও নাই, শুধু বারো জন বাকি আর আপনি চিরঞ্জীব। আল্লাহ বলবে নাম বলো বারো জন কে কে? বলবে হাফসামানিয়াতু মিন হামিলাতি আরশিক, আপনার আরশ বহনকারী আটজন। ওয়া নাহনু আরবাআ, আমরা চার জেনারেল, জিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল মউত, টোটাল বারো জন বাকি। ধারাবাহিকভাবে আল্লাহর হুকুম আসবে, কার পরে কে মরবে, সর্বশেষ থাইকা যাবে। সর্বশেষ আল্লাহ জিজ্ঞাসা করবে এইবার, তো মালাকুল মউত বলবে আনা ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আমি আর আপনি আর কেউ নাই, আপনি চিরঞ্জীব। তা আল্লাহ বলবে ফাতামুত আনতা, এবার তোমার পালা। সায়ুলকি আলাইহি সাকারাতাল মউত, আল্লাহ মৃত্যুর যাতনা মালাকুল মউতের উপরে ঢালবেন। তো উনি পড়বেন আর একটা চিৎকার দিবেন, বিইজ্জাতিকা ওয়া জালালিক, আল্লাহ তোমার ইজ্জত আর জালালের কসম, লাউ আলিমতু সাকরাতাল মউত মা কাবাসতু আরওয়াহাল মুমিনিন, মৃত্যুর যাতনা সম্বন্ধে যদি কিঞ্চিত ধারণা আমার থাকতো তাহলে কোনো মুমিন মুসলমানকে আমি কোনোদিন এত কষ্ট দিয়া নিয়ে আসতাম না। নিজের জান নিজে বাহির করে আল্লাহর কুদরতি হাতে সুপর্দ করে দিবে, আমরা কেউ থাকবো না। আমি কথাকে গুছায় নিয়ে আসছি অল্পতে। আমার পরে সরকার সাহেব আছে, উনি বয়ান করবে। উঠা মনে হয় আপনারা চলে যাবেন, ঠিক না?
হ্যাঁ, কে কে চলে যাবেন? হাত উঠান তো দেখি। চলে তো যাবেন না? দেখেন আপনারা কিন্তু কুমিল্লার মানুষ। কুমিল্লা অর্থ বোঝেন? কুমুলিল্লাহ, যারা আল্লাহর জন্য ওঠে বসে। আমি আপনাদেরকে বিশ্বাস করি ভদ্র হিসাবে, বিদায় উঠা চলে যায় না, আমি কিন্তু কথা গুছায় নিয়ে আসতেছি। একটা দিন ছিল আমরা ছিলাম না, আরেকটা দিন অচিরেই আসবে আমরা কেউ থাকবো না। কিন্তু প্রশ্ন হলো, আপনি থাকবো না বটে, না নারী থাকবে না পুরুষ থাকবে, না যুবক থাকবে না বৃদ্ধ থাকবে। এই জন্যই আল্লাহ বুঝায়, শ্রেণী হিসাবে আল্লাহ বুঝায়। আল্লাহ যুবকদেরকে আলাদা বুঝাইতেছেন, শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোমাকে মাতাল না করে, বিমুখ না করে। যৌবন যেন তোমাকে মাতাল না করে, বিমুখ না করে, হারায়া না দেয়। কাম্মি সব সাবাকাকা ইলাল মাউত, কত যুবককে তো আমরা যৌবন অবস্থায় কবরের কোলে নিয়ে আনিছি, তোমাকেও ইচ্ছা করলে নিতে পারি। সতর্ক করতেছে, যৌবন যেন তোমাকে জোয়ারে ভাসায় না দেয়। আবার আমাদেরকেও সতর্ক করতেছেন, ইবনা আদম, ও পুরুষ ও নারী, ও ছোট ও বড়, ও মানব জাতি, লা তাফরাহ বিদুনিয়া ইকা, দুনিয়ার চাকচিক্য উন্নতি, দুনিয়ার ডিজিটালত্ব আর সুপার ডিজিটালত্ব, দুনিয়ার উন্নতি তোমাদেরকে যেন মাতাল না করে। ফা ইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি চিরঞ্জীব না। আমি তো মাঝে মাঝে ভাবি, শুধু ভাবি না বলিও, গ্রামগঞ্জে গেলে দেখা যায় অনেক বাড়িঘর রাজপ্রাসাদের মতো দাঁড়ায় আছে। কুমিল্লাতে কি এরকম বাড়ি নাই? কি বলেন, বুড়িচঙ্গে এরকম বাড়ি নাই? আ আমি তো মাঝে মাঝে ভাবি যে ওই বাড়িওয়ালারা কত নিষ্ঠুর। নিষ্ঠুর বোঝেন তো, যে ওই বাড়িওয়ালারা কত নিষ্ঠুর। বাপ নিজের জীবনের অর্থ দিয়া গ্রামে হোক আর গঞ্জে হোক, শহরে হোক আর যেখানেই হোক, একটা রাজপ্রাসাদের মতো বাড়ি বানাইলো, কোটি কোটি টাকা খরচ করা, মরতে দেরি, বাড়িওয়ালারা বাসতলে নিয়ে শোয়ায় দিতে দেরি করে না। তাইলে আমার বলার অধিকার আছে যে ওই বাড়ির মানুষের চেয়ে নিষ্ঠুর কেউ নাই, ঠিক না? কি বুঝাইতে পারলাম? এর চেয়ে নিষ্ঠুর মনে হয় কেউ নাই। জীবনের সমস্ত সম্পদ দিয়ে একটা বাড়ি সুন্দর করে বানাইছে, হয় বাসতলায় না দিতি, বাড়ির আঙ্গিনাই দিয়া দিতি, বাউন্ডারির ভিতরেই দিতি, তাও তো না, সেই কবরস্থান বাসতলায় নিয়ে রেখা আসছে।
সত্য এটাই, চলে যাব। আসল কথায় আসি, ছিলাম না, একদিন আসে আমরা কেউ থাকবো না। এটাই আল্লাহর সিস্টেম। কাউকে থাকার সুযোগ এখানে আল্লাহ দিবে না। শূন্য দুনিয়াকে আল্লাহ শূন্য করবে। দুনিয়াটা শূন্য ছিল, আমাদের দ্বারা দুনিয়াটাকে আজকে মুখরিত, কিন্তু একটা দিন অচিরে আসবে আমি দুনিয়াটাকে আল্লাহ শূন্য করবে যেমন ছিল। আরেকটা দিন আসবে দুনিয়াই থাকবে না, কিচ্ছু থাকবে না। কোরআন এটাই বুঝায়, কোরআন এটাই বুঝায়। যাব আমি ওইদিকে আপনাদেরকে নিয়ে। কোরআন এটাই বুঝায়, কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলে সব ধ্বংসলীলায় রূপান্তরিত হবে। কিভাবে হবে সেটাও বলে দিছেন। কোরআনে আছে, এক সময় আসবে ইসরাফিল আলাইহিস সালামকে বলবে ফানফাক, ফু দাও। উনি জিজ্ঞাসা করবে কাম নাফখাতান ইয়া রব্বি, আল্লাহ ফু কয়টা দিব? তা আল্লাহ বলবে নাফখাতান ওয়াহিদা, একটা ফু। আপনি বলবেন এক ফুতে আমাদের পদ্মা ব্রিজের কি হবে, ঠিক না? আমাদের যমুনা ব্রিজের কি হবে, ঠিক না? ঢাকা শহরের এত বড় বড় ফ্লাইওভার, এগুলো এক ফুতে কি হবে, ঠিক না? কিছু হবে? হুম দুনিয়ার বড় বড় উপস্থাপনা, দুবাই বুরুজ খলিফার কি হবে, এক ফুতে কি হবে? আল্লাহ রসুল বলছেন ফাইদা সামাওয়াতু ওয়াল আরদ ওয়া মা ফিহিন্না তাকুনু হাবাআম মানসুরা। ফু দিতে দেরি, এক ফুতে সমগ্র সৃষ্টি তুলা হয়া নিঃশেষ হইতে দেরি হবে না, সব নিঃশেষ হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। দুনিয়াটাও একদিন থাকবে না, না আপনার বাড়ি, না আমার বাড়ি, না বড় বড় উপস্থাপনা, না বিরা বিশাল বিশাল আমাদের সেই কি বলে রাস্তাঘাট, ফ্লাইওভার ফ্লাইওভার, কিচ্ছু থাকবে না, সব হাওয়া। এক ফুতে এক ফুতে চলে যাব। কিন্তু আসল জায়গায় আসি, চলে তো যাব, ছিলাম না আসি, অচিরেই থাকবো না। কবি এটাই বুঝাইতে চায়। हाँ हाँ मिले खाक में अहले शाह कैसे कैसे, जमी खा गई नौजवां कैसे कैसे। अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फाते भी देहारा। हर एक लेके क्या क्या हस सुधारा, परा रह गया यही ठाट सारा। কুমিল্লায়ও বহুত ঐতিহ্য আছে, যান যান যান, লালমাইতে ঐতিহ্য আছে কিন্তু মালিক নাই। বড়ুরা জমিদার বাড়ি আছে কিন্তু জমিদার নাই। বিশ্বাস হয় না? আপনাদের রোড দিয়ে তো বড়ুরা যায়, ঠিক না? হ্যাঁ, এদিক দিয়েও যাওয়া যায়, ওদিক দিয়েও যাওয়া যায়। আপনাদের এখান দিয়ে ঢুকার সময় দেখলাম বরুড়া লেখা, ঠিক না? যান যান, বরুড়া জমিদার বাড়ি আছে, বাড়ি আছে জমিদার নাই। হাজারো ঐতিহ্য বাংলাদেশে পড়া আছে। সোনার গায়ে যান, সোনারগাঁও আছে, ঈশা খানাই। যান যান, আহসান মঞ্জিলে যে দেখা আসেন, আহসান মঞ্জিল আছে, নবাব আহসানুল্লাহ নাই। বিক্রমপুরে যান, রাজা বীর বিক্রমের ঐতিহ্য আছে, রাজা বীর বিক্রম নাই। সিলেটে যায় দেখেন, এখনো রাখা আছে রাজা গৌর গোবিন্দের ঐতিহ্য, রাজা গৌর গোবিন্দ নাই। একদিন আপনার আমার ছিঁড়া খাতাটা থাকবে, আপনার আমি থাকবো না। ছিঁড়া খাতা বোঝেন? এখন তো আর ছিঁড়া খাতা হয় না, এখন তো কেউ কাপড় সেলাই করেও পড়ে না। এটা তো আমি পুরান যুগের কথা বলতেছি, মনে হয় উনি ইঞ্জিনিয়ার সাহেব বলতে পারবে। ছোটবেলা হয়তো দেখছে, মাচা চিরে না দেখলেও প্রতিবেশীকে দেখছে শাড়ি শিলায়া শিলায়া পড়ে, দুই কাপড়ে বৎসর পার। এখন তো এক একটা ঘর এক একটা মিনি সুপার মার্কেট, ঠিক না? হ্যাঁ, মিনি সুপার মার্কেট বোঝেন? ছোট একটা সুপার মার্কেট, প্রত্যেকের ঘর মনে হয় এই এলাকার প্রসাধনী দিয়া ভরা, ঠিক না? হ্যাঁ, তারপরও চাহিদার কোনো কমি নাই, ঠিক না? কি তারপরও বিদেশতে ফোন আসলেই আসতে দেরি, লিস্টি দিতে দেরি করে না। যখন জানে যে এক মাস দুই মাস ছয় মাস পরে বাড়িতে আসবে, তো বাস সবাই খালি মেসেজ করতে থাকে, এটা আনবি, এটা আনবি, এটা আনবি, এটা আনবি, এটা আনবি, এটা আনবি, ঠিক না? হ্যাঁ, কি কন? হ্যাঁ, আবার না আনলে কথাও শোনায়, ঠিক না? হুম, বইনে শোনায়, ভাই শোনায়, ছেলে শোনায়, মেয়ে শোনায়, স্ত্রীর ক্যাসেটের তো কোনো শেষই নেই, ঠিক না? সবাই শোনায়। ঘরগুলো এক একটা মার্কেট হয়ে গেছে, মিনি সুপার মার্কেট। আবার বড় বড় সুপার মার্কেটও আছে অনেকজনের ঘর, কিন্তু তারপরও চাহিদার অভাব নাই, সারাদিন চাহিদার চাহিদা। যা হোক, এটা আমার বুঝানোর বিষয় না। কবির কথাই সত্য, তোমার ঐতিহ্য থেকে যাবে, তুমি থাকবে না। বচপন নে তুঝে বরসোঁ খিলায়া, জওয়ানি নে মজনু বানায়া, বুড়াপে আকে ফির ক্যা ক্যা সতায়া। হুম, এক সময় ছিল ইঞ্জিনিয়ার সাহেবেরও, এক সময় ছিল পাইলটরাও বলতো আপনি ঘুমায় যান, ডিসিটেন আমি গন্তব্যে চালায় নিয়ে যাব। এখন তো মোটর সাইকেলও চালাইতে পারে না, জিজ্ঞেস করেন।
এক সময় তো ডিসি টেন চালায় নিয়ে গেছে, তিনশো সাড়ে তিনশো যাত্রী সহ। পাইলটকে বলছে অসুবিধা নাই, আপনি পাইলট আছেন বটে, কিন্তু আমি ইঞ্জিনিয়ার, নারী নক্ষত্র আমি জানি, আপনি আমার চেয়ে বেশি জানেন না। এখন তো এটাই জীবন। বচপন নে বরসুঁ খিলায়া, ছোটবেলায় ছিল তো মাথায় লঙ্গি বাঁধলেও কেউ কিছু বলতো না। জওয়ানি নে মজনু বানায়া, জওয়ানি জব চলে আসছে তো মাতাল হয়ে গেছে, মাতাল। আমাদের যুবকরা রাগ হয়ে যাবে। আপনাদের অঞ্চলও যুবক আছে যে সারা রাত্র সজাগ থাকে বন্ধুদেরকে নেট সাপ্লাই দেওয়ার জন্য। এই যুবকরাই রাত্রে নেট কিনে, দেখতে দেখতে হঠাৎ নেট চলে গেছে, এমবি শেষ হয়ে গেছে, সাথে সাথে বন্ধুকে লাগাইছে, যে বসে আছে তাকে লাগাইছে, বন্ধু মজার জায়গায় এসে নেটটা শেষ হয়ে গেল, মেরা দে না। তো সাথে সাথে মেরা দেয়, কয় মজাটা পুরা কর। হায় হায়, নিশা। কবির কথাই সত্য, জওয়ানি নে মজনু বানায়া, বুড়াপে আকে ফের ক্যা ক্যা সেতায়া। যখন বৃদ্ধ হয়ে যায় তো উঠলে বসতে পারে না, বসলে উঠতে পারে না। এখন গরওয়ালিও কয় বুড়া, না যে বুড়া বানাইলো সেও কয় বুড়া। বানাইছে কে? হ্যাঁ, এই তো বুড়া বানাইছে, ঠিক না? এখন সেও কয় কি বুড়া। বেশি কেরকের করো না, বেড়ে যাও গা। हाय हाय हाय, बुढ़ापे आके फिर से क्या सताया, मौत तेरी कर देगी बिल्कुल सफाया। মৌত আসতে দেরি, সমস্ত অবস্থানের সমস্ত অবস্থানের তাজমহল ভাঙতে দেরি হবে না। মৌত আসতে দেরি। তাজমহল বোঝেন? হ্যাঁ, যদিও এটা আজকে দাঁড়ায় আছে, কিন্তু আপনার আমার অবস্থানের তাজমহল ভাঙতে দেরি হবে না। মৌত আসতে দেরি, সব ভাঙ্গা চুরমার হয়ে যাবে। কবির কথাই সত্য, मौत तेरा कर देगी बिल्कुल सफाया, तुझे दुनिया के रहो सबसे आला, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न जाहिर ने धोखे में डाला, जगह जी लगाने का नहीं है, जगह जी लगाने का नहीं है, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। এটাই বুঝাইতে চাইতেছি।